Hello বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল Tarot Withh Brishti-তে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়। আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। Timeless collective general energy pick করা হয় বলে সবসময় সব কথা আপনার সাথে রেজোনেট নাও করতে পারে। টাইমলেস হওয়ার জন্যে আপনার সামনে যখন রিডিংটা আসবে আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স কিন্তু পেয়ে যাবেন। All zodiac sign based reading, কয়েকটা রাশি সিগনিফিকেন্ট থাকে বলে আমি সেগুলোকে মেনশন করে দিই। সর্বোপরি রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার। আজকে দেখে নেওয়ার চেষ্টা করব আপনার পার্সনের কারেন্ট এনার্জি কী, আপনার কারেন্ট এনার্জি, ডিভাইনের গাইডেন্স কিছু থাকলে সেটাও দেখে নেওয়ার চেষ্টা করব। এনার্জি খুব হাই হয়ে আছে। রিলেশনশিপের হ্যাপি মোমেন্টস ভাবতে পারেন, পার্সনের নাম ভাবতে পারেন, তার ছবিও ভাবতে পারেন। ডিভাইন গাইড করবেন আমার ভিউয়ার্স যার কথা ভেবে রিডিংটা দেখছেন তার কারেন্ট এনার্জি কি আমার ভিউয়ার্সকে নিয়ে। মকর রাশির এনার্জি, the devil, প্রথমেই এসে গেছে ডেভিল। আপনাতে উনি আসক্ত, স্পিরিচুয়াল জার্নিতে অনেকে রয়েছেন। আপনার দেখলে পরে উনার মাথা মস্তিষ্ক কাজ করে না। দেখুন এটাই এসছে এখানে। আপনি খুব পিওর সোল, দেখুন এখানে অবস্থাটা। আপনার ক্ষেত্রে দেখা যাচ্ছে খুব পিওর সোল, খুব স্পিরিচুয়াল ব্যক্তি আমার যে ভিউয়ার্স। আর আপনার পার্টনারের ক্ষেত্রে ততটাই উল্টো, মানে একটা হচ্ছে নর্থ পোল, একটা হচ্ছে সাউথ পোল। এই জন্যই অ্যাট্রাকশন লেভেলটা এত হাই। আপনার অরা ওনাকে পুরো ইনফ্লুয়েন্সড করে রেখেছে। টু অফ কাপসের এনার্জিও এখানে রয়েছে, কর্কট বৃশ্চিক মীন রাশি। থ্রি অফ সোর্ডস, কিন্তু আপনি তার কথা মতো চলেন না। আমার যে ভিউয়ার্স রয়েছে আপনারা নিজের মতামতকে মর্যাদা দেন, আপনি নিজেকে প্রায়োরিটি দেন এবং সেই জন্যে আপনাকে কোনোভাবেই দেখা যাচ্ছে নিজের কন্ট্রোলে আনতে পারছে না বলে তার থার্ড হার্টব্রেক সিচুয়েশান। এমনিতেও তার হার্টের কন্ডিশন বা শারীরিক অবস্থা অবনতি হতে পারে কিংবা হয়তো কাটিয়ে এসছেন। এছাড়াও এমন কোনো ট্রমা তার জীবনে হয়তো থাকতে পারে, এমন কোনো সম্পর্কের হয়তো ছায়া তার জীবনে রয়েছে যেটা তাকে কিন্তু যথেষ্ট ভুগিয়েছে। দেখুন এখানে যেটা এসছে এটা কিন্তু হয়েছে তার নিজের জন্যই, কারণ ওনার মধ্যে দেখা যাচ্ছে একাধিক বদভ্যাস তো রয়েছে, ব্যাড হ্যাবিটস কিছু তো রয়েছে, যেগুলো আপনার সান্নিধ্যে এসে তার দূর হচ্ছিল, হিল হচ্ছিল, কিন্তু আপনি নিজের শর্তে চলেন। উনি কষ্ট করে দেখা যাচ্ছে নিজের ব্যাড হ্যাবিটসগুলো থেকে বেরিয়ে আসছিলেন।
এখানে আপনার সান্নিধ্যে এসেই তার এই হিলিংটা চলছিল, কিন্তু আপনি তাকে ছেড়ে দিয়েছেন এবং সেটা কিন্তু সে মেনে নিতে পারছে না। আপনি তাকে ছেড়েছেন এই জন্যেই যে উনি আপনাকে কোনো পরিষ্কার করে কথা বলেননি। যখনই কোনো কথা বলেছে তখনই কিন্তু তার মধ্যে হেয়ালি আছে, কোনো সেখানে ক্ল্যারিটি ছিল না। সেখানে ক্ল্যারিটি না পেয়ে আপনি আজকে সাইলেন্স জোনে আছেন। এই যে দেখাই যাচ্ছে আপনার এনার্জি, এবং আপনার এনার্জিতে উনিও প্রবাহিত। নিজের মনের কথাটা উনি বলতে পারছেন না। আপনার কাছে আসলে পরেই ওনার মনটা সফট হয়ে যায়। আদতে কিন্তু লোকটা খুব রুড বা মহিলা, জেন্ডার স্পেসিফিক রিডিং নয়। যে রয়েছে এখানে দেখা যাচ্ছে জেন্টালম্যান হোক বা লেডি হোক, এখানে দেখা যাচ্ছে যথেষ্ট রুড তার নিজের জীবনে, এবং সেইভাবে জীবনযাত্রা উনি এতদিন ধরে কিন্তু পালন করেছেন, সেইভাবেই কিন্তু চালিয়ে এসছেন। কাউকে কৈফিয়ত দিতে হবে, জবাব দিতে হবে, এরকম কোনো ব্যাপার বা কম্প্রোমাইজ এখানে দেখা যাচ্ছে না। যেখানে কম্প্রোমাইজের ব্যাপার সেখান থেকে উনি মুভ অন করেছেন, যেখানে হার্টব্রেক হয়েছে সেখান থেকে মুভ অন করেছেন এবং অন্যদিকে অন্য দিশাতে উনি চলে গেছেন। সঙ্গে সঙ্গে অন্য কোনো পার্টনারের খোঁজ বা অন্য কাউকে ডেট করা, এই ব্যাপারগুলো দেখা যাচ্ছে। কারোর জন্যে থেমে থাকা বা কারোর জন্যে অপেক্ষা করা, এই ব্যাপারগুলো নেই, কাউকে ভ্যালু করা নেই। কিন্তু এখন তার মধ্যে একটা পরিবর্তন আসছে। এখন তার মনের মধ্যে এটাই হচ্ছে যে কেন সে অন্য কিছু ভাবছে, কেন সে আপনার কথা ভাবছে, কেন তার মানে এখানে এটা হচ্ছে এটাই পিওর সোলের এটাই হলো অ্যাট্রাকশন। অ্যাঞ্জেলিক ব্লেসিংস আছে আপনাদের রিলেশনশিপে। দেখা যাক আর কি রয়েছে এখানে। অনলাইনে আপনাদের হয়তো রিলেশনশিপ গ্রো হয়েছে। আপনি যার সম্বন্ধে রিডিং দেখছেন তিনি বিজনেসম্যান হতে পারেন, ওনার ইম্পোর্ট এক্সপোর্টের বিজনেস থাকতে পারে, ওনার ফার্নিচারের কোনো বা উড রিলেটেড উড রিলেটেড কোনো বিজনেস থাকতে পারে, সেটাই দেখা যাচ্ছে। শপ, কোনো শপিং মল, এই ধরনের বড় বিজনেস, একটা বিগ বিজনেস, এই ধরনের ভাইবসটা বেশি আসছে। যথেষ্ট যথেষ্ট সম্পদশালী, বিত্তশালী সেটাই রয়েছে দেখা যাচ্ছে। Eight of cups, eight of swords. দেখুন তার জীবনে কিছু ট্রমা তো রয়েছে যেখান থেকে উনি বেরিয়ে আসতে পারছেন না, কিছু ট্রমা রয়েছে এবং যেখা যার জন্যে তার মধ্যে এই ব্যাড হ্যাবিটগুলো গ্রো হয়েছে, আর সেখান থেকে আপনি তাকে হিল করেছেন।
কিছু ট্রমা রয়েছে যেখান থেকে উনি বেরোতে পারছেন না। এবং দেখুন এটাই মানে আপনি যে তার তাকে ছেড়ে চলে যাবেন এটা উনি ভাবতেই পারেন না। আপনি চলে গেলে পরেই তার লস হয় তার নিজের জীবনে, আর্থিক ক্ষতির সম্মুখীন হয়, মেন্টাল লস হয়, উনি নিজের মনকে পরিস্থিতিকে উনি কন্ট্রোল করতে পারেন না। এবং সেই জন্যেই দেখুন এখানে যেটা এসছে এস অফ কাপস, মানে বুঝতেই পারছেন Knight of Cups, Ace of Cups মানে ভীষণ ইমোশনাল হয়ে রয়েছে এবং আপনি চলে গেলে তার চিন্তা ভাবনাগুলো কোথাও না কোথাও আটকে যায়। Queen of Cups, Queen of Pentacles, যে সম্পর্ক তার জীবনে ছিল সেখানেও তাকে কাঁদিয়েছে, কিন্তু তার সাথে যেহেতু ভাইবস ম্যাচ হয়নি সে জন্যে সেখান থেকে বেরিয়ে গেছে। বুঝতে পারলেন কথাটা? এখানে আমার যে ভিউয়ার্স রয়েছে ওনার জীবনে সম্পর্ক ছিল, এক বা একাধিক সম্পর্ক রয়েছে এখানে দেখা যাচ্ছে, কিন্তু সেখানে তাদের ভাইবস আপনার পার্টনারের সাথে ম্যাচ হয়নি বলে সেখান থেকে উনি বেরিয়ে গেছেন। এবং কোথাও না কোথাও সেই ব্যাপারটা তাকে কিন্তু তার মনকে কিন্তু প্রভাবিত করেছে, প্রভাবিত যে করেনি তা নয়, কিন্তু ভাইবস ম্যাচ হচ্ছে না, নিজের ইমোশনকে সাপ্রেস করেছে, সেখানে মন খুলে কথা বলতে পারেনি। কথাটা কার সাথে বলেছে? কথাটা বলেছে আপনার সাথে, যেখানে আপনার সাথে তার ভাইবস ম্যাচ হয়েছে। হতে পারে যে আমার যে ভিউয়ার্স রয়েছে আপনারা বুঝতে পারেন তার ফিলিংস, কিন্তু আপনি তাকে প্রায়োরিটি দেননি নিজের জীবনে, আর এটাই তাকে, এই দেখুন এর জন্যই তার হার্টব্রেক সিচুয়েশন, এর জন্যই তার অবস্থা খারাপ। ট্রিপল ওয়ানের ভাইবস এখানে আছে, আপনারা ট্রিপল ওয়ান লিখে রিডিং ক্লেম করতে পারেন। উনি এখন অনেক কিছু মেথড অ্যাপ্লাই করছেন আপনাকে নিজের জীবনে ফিরে আনার জন্য। এটাই তার কারেন্ট এনার্জিতে দেখা যাচ্ছে যে উনি কিন্তু এই সম্পর্কটাকে এন্ড করতে চান না, শেষ করে দিতে চান না, উনি এটা নিউ বিগিনিং চান। কিন্তু কেন চাইছেন উনি নিউ বিগিনিং করতে? কারণ আপনার সাথে তার ভাইবসটা ম্যাচ হয় এবং আপনি যেটা চাইছেন, যারা নন কমিটেড রিলেশনশিপে রয়েছেন সেক্ষেত্রে উনি কিন্তু আপনাকে কমিটমেন্ট দিতে চান। কমিটমেন্টের কথা তো উনি বলবেন, সেটাই দেখা যাচ্ছে। ভীষণ ভালো একটা কার্ড এসছে, এস অফ কাপস। নিজের মনের যে ফিলিংসগুলো এতদিন ধরে উনি চেপে রেখেছিলেন সেই কথাগুলো কিন্তু উনি বলতে চাইছেন, সেটাই কিন্তু দেখা যাচ্ছে তার কারেন্ট এনার্জিতে। আপনার কারেন্ট এনার্জিটা আমি দেখব, আমার ভিউয়ার্স কোন কারেন্ট এনার্জিতে আছে। The fool, wow, এখানে দুজনেই দেখা যাচ্ছে ঘা খেয়ে এসছে, আপনি নিজেও তাই উনিও তাই, ঘর পোড়া গরু।
এবং পার্থক্য হচ্ছে এটাই যে আমার ভিউয়ার্স আপনারা যথেষ্ট স্পিরিচুয়াল এবং যেহেতু আপনি নিজের জীবনে অলরেডি চিট হয়েছেন সেই জন্যে আপনি চোখ কান বুজে কোনো সম্পর্কে যেতে চান না। আর এখানে আপনার ওপর যে ক্রাশ তার তৈরি হয়েছে সেখানে উনি আপনাকে চাই তার জীবনে, মানে ও আপনাকে উনি ম্যানিফেস্ট করছে। উনি আপনার সাথে এই যে ক্রাশের যে জায়গাটা, এখানে ক্রাশের ব্যাপারটাই বেশি এসছে, এই ক্রাশটা থেকে কিন্তু উনি এক ধাপ কয়েক ধাপ এগিয়ে যেতে চান এই সম্পর্কটাকে নিয়ে এবং আপনার মনে তার প্রভাব বিস্তার করতে চায়, সেটাই কিন্তু দেখা যাচ্ছে। পারছে না বলেই তার আজকে এই অবস্থা, কিছুতেই আপনাকে বোঝাতে পারছে না, আপনাকে কন্ট্রোল করতে পারছে না। আমার যে ভিউয়ার্স রয়েছে আপনারা যথেষ্ট স্পিরিচুয়াল এবং আপনারা নিজের মতামতকে গুরুত্ব দেন। আপনি অ্যানিম্যাল লাভার হতে পারেন এবং এমন নয় যে কোনো সম্পর্কের গণ্ডিতে আপনি আটকে থাকবেন না, কারণ আপনার জীবনে একটা দুর্ঘটনা ঘটেছে, একটা ব্যাড ইনসিডেন্ট ঘটেছে যেখান থেকে আপনি শিক্ষা নিয়েছেন এবং সেই জন্যেই আপনি কোনো সম্পর্ককে গুরুত্ব দিতে চান না, এটাই দেখা যাচ্ছে। আপনি নিজের ইমোশনকে কন্ট্রোল করেন এবং যখনই ইমোশনাল কোনো ব্যাপার আসে, যখন আপনার মনে হয় যে একটা ইমোশনাল ব্যাপার আসছে, তৈরি হচ্ছে, তখন আপনি গুটিয়ে যান, একেবারে নিজেকে গুটিয়ে ফেলেন। আর তখন সমস্ত কিছু আপনি ওয়াচ করেন, লজিক্যাল ভাবেন, সেখানে ইমোশনের কোনো ব্যাপার নয়। আর এই জন্যেই আমি বলেছিলাম না, আপনার পার্টনারের সাথে ওনার যে রিলেশনশিপ ছিল সেখানে ভাইবস ম্যাচ হয়নি, কোথাও না কোথাও আপনাদের দুজনের যে মেন্টালিটি খানিকটা এক, আর এই জন্যই এত অ্যাট্রাকশন আছে, এটা ফ্যাটাল অ্যাট্রাকশন। এই জন্যই উনি এত অ্যাট্রাকশন ফিল করেন। কারণ আমার যে ভিউয়ার্স এখানে দেখা যাচ্ছে, আপনারা কিন্তু এতটাই আপনারা ঘা খেয়েছেন, আঘাত পেয়েছেন যে আপনারা নিজের ইমোশনকে কন্ট্রোল করতে জানেন এবং কন্ট্রোল করেছেন এবং ইমোশনাল সিচুয়েশনে আপনি সমস্ত কিছু নিজের জন্য খুব মেটেরিয়ালিস্টিক বা চিন্তাভাবনা, যেখানে ফায়দা আছে সেটাই আপনি চান। কারা আছেন এরকম খুব স্ট্রং মেন্টালিটি দেখা যাচ্ছে। আপনাদের বাড়িতে বাগান থাকতে পারে। রিসেন্ট আপনি হয়তো কোনো হিল স্টেশন থেকে ঘুরে এসেছেন। আপনার জীবনে কোনো বিজনেস ডিল ফাইনাল হয়েছে, কিংবা একটা বড় সড়ো লার্জ অ্যামাউন্ট, ছোটোখাটো অ্যামাউন্ট বলবো না, আপনি ইনভেস্ট করেছেন। আমার যে ভিউয়ার্স কারা করেছেন এরকম, কিংবা দীর্ঘদিনের একটা কোনো বিজনেস সেট আপ করার ইচ্ছা ছিল, সেই রকম কিছু একটা করেছেন, একটা ফাউন্ডেশন, একটা ভিত্তিপ্রস্তর। পলিটিক্সে যোগদান করতে পারেন এবং সেখানে যথেষ্ট প্রতিপক্ষকে, অপোনেন্টকে আপনি পিছিয়ে রেখে নিজে যে এগিয়ে গেছেন সেটাই দেখা যাচ্ছে।
ইমোশনাল ক্ষেত্রে আপনি যথেষ্ট লজিক্যাল হয়ে যান, আর লজিক্যালের ক্ষেত্রে যথেষ্ট বেশি প্র্যাকটিক্যাল। অনেককে নিয়ে কাজ করতে ভালোবাসেন। আপনার একটা শ্যাডো সাইড রয়েছে, যে সাইডটা আপনার কাছের লোক ছাড়া কেউ জানে না, এবং আপনি রুল করতে তো ভালোবাসেন। কুইনের এনার্জি, বুঝতে পারছেন? টুইন ফ্লেম কানেকশানে অনেকে থাকতে পারেন। এখানে যেটা দেখা যাচ্ছে আমার ভিউয়ার্সরা, সে জেন্ডার স্পেসিফিক রিডিং নয়, আপনারা কুইন নয় কিংয়ের এনার্জিতে রয়েছেন। আপনারা রুল করতে পছন্দ করেন, আপনারা বস, বসি নেচার আপনাদের, আপনাদের নিজেদের বিজনেস, আপনাদের নিজেদের প্রফেশন। জবের ক্ষেত্রেও যদি থাকেন সেখানে আপনি এইচওডি হতে পারেন। আপনি নিজের জীবন নিজেই নিয়ন্ত্রণ করেন, কেউ আপনাকে প্রভাবিত করবেন সেটা কিন্তু দেখা যাচ্ছে না। যখনই আপনাকে কেউ কন্ট্রোল করতে চান তখনই আপনি নিজের পথে এগিয়ে যান। আমি দেখব যে এই সম্পর্কের পরিণতি কী হতে পারে, কারণ এখানে যেটা দেখা যাচ্ছে, এখানে আমার ভিউয়ার্সের ক্ষেত্রে ক্রাশের ব্যাপারটা আমি বলবো না, আপনার পার্টনারই আপনার উপর ক্রাশ আছে। কোথাও না কোথাও আপনি তার কথাটা খুব ভাবেন। আপনার কাছে একাধিক অফার আসলে পরেও আপনি কিন্তু ভাবছেন, এবং এখানেই আপনার পার্টনারের জয় যে সে আপনার মনে কিছুটা তো ছাপ ফেলতে পেরেছে। আপনার খুব স্ট্রং ব্যক্তিত্ব, এবং দেখা যাচ্ছে রিসেন্ট আপনি কোনো ঝুটঝামেলায় ফেসেছেন আপনার জীবনে, মানে নিছকই কোনো ঝুটঝামেলায় আপনি ফেসেছেন, সেটা রাস্তায় হতে পারে, অন রোড হতে পারে, অন জবের ক্ষেত্রে হতে পারে, কারোর সাথে অনলাইনে হতে পারে। আপনি যে ঝুটঝামেলায় জড়িয়েছেন সেটাই দেখা যাচ্ছে। ফ্যামিলিতে হতে পারে, ফ্রেন্ড সার্কেলে হতে পারে। কাদের ক্ষেত্রে হয়েছে? কারো কারো ক্ষেত্রে তো থানা পুলিশ অবধি হয়ে গেছে। এখানে দেখুন, এখানে যেটা দেখা যাচ্ছে যে আপনাদের সম্পর্কটা একটা ডিভাইনলি গাইডেড কানেকশান, এবং দুজনেই ছিটকে ছিটকে আছেন। এখানে ডিভাইন ইন্টারভেনশন কিন্তু হবে, এখানে ডিভাইন জাস্টিস প্রোভাইড করবে। যে যেরকমভাবে সম্পর্কটা মেনটেন করেছেন সে সেরকমই কর্মাটা পাবেন। যদি অনেস্টলি রিলেশনশিপটা নিয়ে কেউ ভেবেছে তাহলে সেক্ষেত্রে সে গুড কর্মা পাচ্ছে, আর যে এখনও পারেনি সেক্ষেত্রে কিন্তু সে ভুগবে। এখানে আমার ভিউয়ার্সের ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে আপনারা রিসেন্ট কোনো ঝুটঝামেলায় ফেসে কোনো না কোনো একটা থানা পুলিশ বা এই ধরনের কিছু একটা ভাইবসটা কিন্তু এসছে। খুব লজিক্যাল, এখানে এটাই দেখা যাচ্ছে যে লজিক্যালি আপনি ভাবছেন এবং ইমপ্রেশনটা আছে, উনার ইনফ্লুয়েন্স রয়েছে আপনার মনে, নেই যে তা নয়, কিন্তু এটাও নয় যে ওনার জন্য আপনি নিজের লাইফস্টাইল চেঞ্জ করবেন, না, সেটা দেখা যাচ্ছে না। ডিভাইনের গাইডেন্স দেখবো এখানে।
এটাই আসার কথা। Page of cups, page of wands, এত স্ট্রং মেন্টালিটি থেকে ওই জন্য ডিভাইন বলছে মাঝে মাঝে নিজের যে ইনার চাইল্ড আছে সেটাকেও প্রায়োরিটি দিতে হয়, সেটার কথাটাও শুনতে হয়। ডিভাইন এটাই বলছে, আমাদের প্রত্যেকের মধ্যেই একটা ইনার চাইল্ড রয়েছে, একটা চাইল্ডের সত্তা রয়েছে। সবসময় লজিক্যাল প্র্যাকটিক্যাল হয়ে ভাবলে তো হবে না, নিজের মনের ইচ্ছা, নিজের মনের ডিজায়ারটাকেও একটু শুনতে হয় চোখ বুজে। যখন দিনের শেষে সময় পাবেন একটু নিজের কথাটা ভাববেন যে আপনি সারাদিনে কী করলেন এবং আপনার মনটায় কোন ব্যাপারে আঘাত লাগলো, কি করলে মন হিল হবে, সেগুলো ভাবুন এবং নিজের ইনার চাইল্ডকে প্রায়োরিটি দিন। সে যদি আজকে মনে করে যে আজকে একটা এই জামা কিনবো, এই জিনিসটা খাবো, এই মুভিটা দেখবো, এই সিরিজটা দেখবো, তাহলে সেগুলোও মাঝে মাঝে শুনতে হয়। যারা অত্যন্ত বেশি লজিক্যাল এবং প্র্যাকটিক্যাল আছেন তাদের জন্য কিন্তু এই গাইডেন্স এসছে, এবং যারা এগুলো করেন তাদের জন্য আমি বলছি না। কালেকটিভ এনার্জি, সবাই যে ইমোশনাল মানে লজিক্যাল থাকবেন সেটা তো নয়। যারা অত্যন্ত বেশি প্র্যাকটিক্যাল এবং লজিক্যাল ভাবেন, সব কিছু একটু অন্য রকম অন্য নীতিতে মাপেন, সেক্ষেত্রে তাদের জন্য ডিভাইন এই গাইডেন্সটা দিয়েছে যে নিজের মনের কথাটা শুনুন এবং কখনো কখনো ইমোশনালও হতে হয়, স্পিরিচুয়ালও হতে হয়। স্পিরিচুয়াল তো অবশ্যই আছে। আপনার জীবনে খুব ভালো সময় আসছে, রিউনিয়ন, সেলিব্রেশন, আপনার কোনো অ্যাচিভমেন্ট, এই ব্যাপারটা রিওয়ার্ড, এই ব্যাপারটা কিন্তু দেখা যাচ্ছে। খুব পজিটিভ আছে এনার্জি, এনার্জিকে অবশ্যই ক্লেম করে নেবেন। রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায়, রিডিংটা লাইক করে এনার্জি অবশ্যই এক্সচেঞ্জ করে নেবেন, যেটা ভীষণভাবে জরুরি। সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগতম, শুভেচ্ছা জানাই। যারা রয়েছেন তাদেরকে অনেক ভালোবাসা, আপনাদের ভালোবাসার সহযোগিতা এই পরিবারকে বৃহত্তর করে তুলুন। রিডিংটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সব ভীষণ ভীষণ ভালো থাকবেন।